আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 11 নভেম্বর 2023 সৌদির বিখ্যাত গণমাধ্যম আরব নিউজের তথ্য অনুযায়ী শুধুমাত্র এক সপ্তাহে 17,000-এর অধিক মানুষকে গ্রেফতার করা হয় তাদের সঙ্গে বৈধ কাগজপত্র না থাকার কারণে। ঘটনাটি কিন্তু বেশি দূরের নয়, মাত্র 5-6 মাস আগের। এবং গত রমজানেও হয়তো একটি নিউজ আপনাদের সবার সামনে এসেছে, শুধুমাত্র মক্কায় এবং হারামের এরিয়া থেকে বিভিন্ন অপরাধের কারণে রমজানে 4,000-এর অধিক মানুষকে গ্রেফতার করা হয়।
পবিত্র রমজান মাসে নেতিবাচক আচরণ করায় কাবা থেকে এখন পর্যন্ত ৪,০০০ মুসল্লিকে গ্রেফতার করেছে সৌদি আরব পুলিশ।
2024-এর এই হজ মৌসুমে আমরা স্থানীয়দের মাধ্যমে আজ পর্যন্ত যে সংবাদ পাচ্ছি তা হলো, মক্কার পরিস্থিতি অতীতের যে কোনো সময় থেকে অত্যন্ত ভয়াবহ। হারামের চতুর্পাশে এমনকি মসজিদের চত্বরেও সিভিল ড্রেসে এবং বিভিন্ন চেকপয়েন্টের মাধ্যমে দিনরাত 24 ঘন্টা হাজার হাজার মানুষকে প্রতিনিয়ত তল্লাশি করা হচ্ছে এবং সাথে বৈধ কাগজপত্র না থাকলে সঙ্গে সঙ্গে গাড়িতে উঠিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। গ্রেফতারের সংখ্যাটি স্থানীয় মিডিয়ার মাধ্যমে আমরা হয়তো হজের পরে জানতে পারবো, তবে এর পূর্বেই আমাদের প্রত্যেকের সতর্ক হওয়া উচিত। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, আমি কেন সতর্ক হব, আমি কি অবৈধভাবে যাচ্ছি? না, আমি আপনি অবৈধভাবে যাচ্ছি না। তবে আমরা অনেকেই হোটেল থেকে নেমে যখন নামাজের উদ্দেশ্যে বের হই তখন পাসপোর্টটি যত্ন করে হোটেলে রেখে আসি। আমরা মনে করি এই তো মসজিদ থেকে নামাজ পড়েই চলে আসবো, এখানে পাসপোর্টের কি প্রয়োজন। অথবা হোটেল থেকে নেমে পানি, ফল ইত্যাদি কেনার জন্য যাই, তখন ভিসার কাগজটি সাথে নেই না। আমরা ধারণা করি এই তো যাবো আর আসবো, কিন্তু এই অল্প সময়ে কিন্তু দুর্ঘটনাটি ঘটে যেতে পারে। তাই আমাদের পাসপোর্ট, ভিসা এবং পরিচিতির জন্য যে সকল কার্ড বাংলাদেশ সরকার থেকে কিংবা সৌদি সরকার থেকে অথবা ট্রাভেলসের পক্ষ থেকে আমাদেরকে দেওয়া হবে তা সার্বক্ষণিক নিজেদের সাথে রাখবো এবং এই সকল কাগজপত্র ছাড়া এক মুহূর্তের জন্য আমরা রুম থেকে বের হব না। কারণ সৌদি পুলিশের বিশেষ অভিযানের সময় যারা গ্রেফতার হয় তাদের 30 থেকে 40% মানুষ এরকম থাকে যারা বৈধ হওয়া সত্ত্বেও কাগজপত্র নিজেদের সাথে না থাকার কারণে অযথা বিশাল হয়রানির শিকার হয়। আলওয়াসি ট্রাভেলসের সম্মানিত হাজী সাহেবদেরকে লক্ষ্য করে আরও একটি বিষয় জানিয়ে রাখি, আপনাদেরকে ট্রাভেলসের পক্ষ থেকে এই সমস্ত কাগজপত্র রাখার জন্য এরকম একটি সাদা ব্যাগ দেওয়া হবে। আপনারা যদি এতে পাসপোর্ট, ভিসা ইত্যাদি রেখে থাকেন তাহলে অবশ্যই এর সামনে বা পিছনে কলম বা মার্কার দিয়ে আপনার নামটি লিখে রাখবেন। কারণ শত শত হাজী সাহেবদের প্রত্যেকেরই একই রকম ব্যাগ হওয়ার কারণে এয়ারপোর্টে চেকিং এর সময় বা অন্য যে কোনো সময় এটি প্যাচ লেগে হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ইতিপূর্বে এমন ঘটনাও ঘটেছে, হজযাত্রী শুধুমাত্র ব্যাগ প্যাচ লাগার কারণে তার পূর্ণ সফরটি পর্যন্ত বাতিল হয়েছে। অতএব আপনি যদি সর্বদা সতর্ক থাকেন, আশা করি আপনার সফরটি সুন্দর হবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।